বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited আয়োজিত মতামত অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় অত্যন্ত স্বনামধন্য ডাক্তার খালেদুজ্জামান কোরান বিরোধী কাজ করে কোটি কোটি টাকা কামিয়েছেন, এটা আসলে কতটুকু সত্য সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ডক্টর এস এম খালেদুজ্জামান অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তার। তার পিছনে কতগুলো কারণ রয়েছে। তিনি ইনফার্টিলিটি হসপিটালের চেয়ারম্যান, তিনি খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন এবং তিনি এমবিবিএস সম্পন্ন করার পর উচ্চতর জ্ঞান বা বিশেষায়িত দক্ষতা অর্জনের লক্ষ্যে তিনি ভারত থেকে ক্লিনিক্যাল এমব্রায়োলজি এবং প্রি ইমপ্ল্যান্টেশন জেনেটিক্স এই বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি লাভ করেন। তার মানে তিনি একজন ডিগ্রিধারী এবং বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে, অর্থাৎ উনি এমবিবিএস ডিগ্রি কমপ্লিট করেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি যেই ডিগ্রিটি অর্জন করেছেন ইন্ডিয়া থেকে এমব্রায়োলজি এবং প্রি ইমপ্ল্যান্টেশন জেনেটিক্স বিষয়ে, সেই ডিগ্রিটি যখন তিনি বাংলাদেশে প্রয়োগ করবেন তখন তাকে বাংলাদেশের বিএমডিসি, অর্থাৎ যেই প্রতিষ্ঠান থেকে অনুমোদন নিতে হয়, রেজিস্ট্রেশন নিতে হয়, সেটা নিতে হবে। এটাই নিয়ম। এই জন্য তিনি অবশ্য বাংলাদেশ বিএমডিসি থেকে তিনি শোকজও পেয়েছেন এবং তিনি তার জবাবও দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আলোচনার বিষয় কিন্তু সেদিকে নয়, তবুও একটু বলে রাখি, তিনি জামাতে ইসলামের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী, যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিপরীতে। তিনি দাবি করছেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা এবং তিনি অত্যন্ত পরিচিত, জনপ্রিয় এবং অত্যন্ত অর্থশালী একজন ব্যক্তি। এখন তিনি কিভাবে এই অর্থের মালিক হয়েছেন? তিনি অনেক বড় ব্যবসায়ী, অনেক কিছুই, তারপরেও উনি যেই বিষয়টিকে বেশি প্রাধান্য দিয়ে জনপ্রিয়তা অর্জন করার কারণ হিসাবে আমরা চিহ্নিত করতে পারি, সেটা হলো তিনি ইনফার্টিলিটি হসপিটালে অনেক নিঃসন্তান দম্পতিকে সন্তান লাভে বন্ধ্যাত্ব দূরীকরণে চিকিৎসা দিয়েছেন। এখন কোরআনের আলোকে এই বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি কতটুকু জায়েজ বা কতটুকু জায়েজ নয়, আমরা এই বিষয়ে আমাদের পোস্টারেও একটা কোরআনের আলোকে একটা আয়াত আমরা তুলে ধরেছি। যদি আমি আয়াতটি পড়ি, সেটা হলো সূরা সূরা আশ-শুরা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে চিকিৎসা বা চিকিৎসা গ্রহণ করা বৈধ, তবে স্বামী স্ত্রীর নিজস্ব শুক্রাণু বা ডিম্বাণু ব্যবহার করে আইএমএফ, ইনভার্টিগো ফার্টিলাইজেশন যেটাকে বলা হয়, এর মতো প্রযুক্তি নির্দিষ্ট শর্তে জায়েজ। অর্থাৎ স্বামী স্ত্রীর নির্দিষ্ট ডিম্বাণু বা শুক্রাণু ব্যবহার করে এই ইনফার্টিলিটি সিস্টেম, অর্থাৎ এই স্তরগুলো প্রয়োগের মাধ্যমে যদি সন্তান জন্ম লাভ করে, সেটা কোরআনে জায়েজ করা হয়েছে। কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি তার হসপিটালে যে ইতিহাস নেন, আপনি দেখবেন অনেক রোগী উনি ট্রিটমেন্ট করেছেন এবং অনেক রোগীর অনেক দম্পতি সন্তান পেয়েছেন, যারা কিন্তু নিজস্ব স্বামী স্ত্রী নিজস্ব শুক্রাণু ডিম্বাণু ব্যবহার করে কিন্তু সন্তান লাভ করেনি। এখানেই হলো কোরআনের বিরোধিতা। আপনি যদি প্রত্যেকটি দম্পতির বৎসরকে বৎসর তিনি যেসব দম্পতির মুখে হাসি ফুটিয়েছেন, আমি আমি মনে করি হয়তো সাময়িকভাবে আমরা আমাদের মানুষ বা দম নিঃসন্তান দম্পতি উপকৃত হয়েছে, তাদের মুখে হাসি ফুটেছে। তবে যেহেতু আপনি একজন ইসলামের পক্ষে কথা বলেন, যেহেতু আপনি বলেন কোরআনের আইনের কথা বলেন, যেখানে আপনি শরিয়ার কথা বলেন, যেখানে আপনি বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে চ্যালেঞ্জ করছেন যে আপনি সত্যের উপর আপনি সত্যের উপর প্রতিষ্ঠিত, সেখানে আপনাকে আমরা মনে করব যে যদি এক লক্ষ টন দুধে এক ফোঁটা, যদি এক ফোঁটা কোনো রকমের ছানা বা পড়ে, তাহলে সে দুধ নষ্ট হয়ে যায়। তাহলে আমরা কি মনে করব না বা আমরা কি বলতে পারি না যে ডাক্তার খালেদুজ্জামান আপনি যে কাজটি করছেন সেটাতেও দোষ রয়েছে, সেটাতে ত্রুটি রয়েছে। যদিও আপনি সাময়িকভাবে নিঃসন্তান দম্পতিদেরকে সন্তানের ব্যবস্থা করে ভালো কাজ করছেন, জনসমক্ষে দেখাচ্ছেন, কিন্তু তার মধ্যেও ত্রুটি রয়েছে। এবং আপনি যে এই ইন্ডিয়ান যে ডিগ্রিটি আপনি লাভ করেছেন, সেই ডিগ্রিটি বাংলাদেশে প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনার নির্দিষ্ট সংস্থা বিএমডিসির আপনার অনুমোদন নেওয়া অবশ্যই প্রয়োজনীয়। যদিও আপনি খুব ডেসপারেটলি আমরা দেখেছি সব কথাগুলো বলেন, রাজনৈতিক কথা বলেন, কিন্তু আমরা আশা করব, আমরা যারা পাবলিক, আমরা মনে করি আসলেই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, তারা হকের উপর কথা বলবেন, তারা সত্যের উপরে কাজ করবেন, তারা বাংলাদেশে ন্যায়পরায়ণতা সৃষ্টি করবেন। কিন্তু আপনার কাছে জাতি কি আশা করে? আমরা আশা করব এই বিষয়ে যে প্রশ্নটি আমরা উত্থাপন করেছি, আমার মনে হয় ডাক্তার এস এম খালেদুজ্জামান আপনি কেন সত্যের উপরে থাকবেন না, কেন আপনি এই দুষ্ত্রুটির উপরে উঠবেন না, এবং কেনই বা আপনি ডেসপারেটলি বলবেন যে রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে কমপ্লেইন আনা হয়েছে? ভাইয়া, আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন সেজন্য আপনাকে আমরা চিনি, এবং একজন প্রার্থী হিসাবে আমরা চাই আপনি দোষ ত্রুটির ঊর্ধ্বে কিভাবে উঠবেন। আপনি যে যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তাদের থেকে আপনাকে আমরা আরো সেপারেটলি, আপনাকে আমরা পৃথক করার জন্য আপনার গুণাবলীগুলো আমরা কিভাবে পেতে পারি, আমরা অবশ্যই সেটা আশা করব। আমরা আশা করব যে আপনি যেই অর্থ সম্পদের অর্থ সম্পদের উপর প্রতিষ্ঠিত, আপনার যে অর্থ অডেল অর্থ সম্পদ, আমরা জানি যে আপনি হয়তো বা এগুলোকে আপনি সঠিকভাবে দেখাচ্ছেন, কিন্তু আপনার মূলেই যে গলতটি রয়েছে আশা করি সেই বিষয়টি আপনি জনগণের সম্মুখে পরিষ্কার করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি।
K A B Television.